শান্ত থাকো সব সময়, সময় কিন্তু একদিন তোমারও আসবে। মনটাকে স্থির রাখতে হবে। নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ, AVIJIT VLOGS আমার স্বপ্ন। আবার আপনাদের সামনে আবার একটি ব্লগ নিয়ে হাজির গেলাম। গাইস, আগেই বলি, ভিডিওটা শুরু করার আগে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কখনো গাইস, আমি আপনাদের সামনে রোজ রোজ কিছু না কিছু কন্টেন্ট নিয়ে আসি, কিছু বাণী বা উক্তি নিয়ে আসি যেগুলো খুব বাস্তব সমাজের সঙ্গে মিল, যেগুলো আজকাল ঘটছে, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনার সঙ্গে আলোচনা করছি। এই টাইপের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে বলতে চাই, কখনো ভেঙে পড়বেন না, সময় কিন্তু একদিন আপনারও আসবে, এটা মাথায় রাখতে হবে। কখনো ভেঙে পড়বেন না, আপনি যেই কাজ করতে যান কখনো ভেঙে পড়বেন না, কারণ মনে রাখবেন সময় আপনার একদিন আসবে। সবারই দুঃখের সময় একদিন গিয়ে তার সফলতার সময় আসে, অতএব ভেঙে পড়বেন না। আপনাকে মাইন্ড স্থির রাখতে হবে, মনটাকে শান্ত রাখতে হবে। বেশি উচ্ছল হলে হবে না, বেশি চট করে রেগে গেলে হবে না, আপনার মনটাকে শান্ত রাখতে হবে, শান্ত থাকতে হবে। ধরুন আপনার সঙ্গে ঝগড়াঝাটি করছে, খুব মারামারি হচ্ছে, খুব ঝগড়াঝাটি হচ্ছে, আপনার সঙ্গে এ সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে, আপনি তার সঙ্গে যে পাল্টা সেই রকম ব্যবহার করেন না, তাহলে আপনার আর ওর মধ্যে পার্থক্য কী থাকলো? আপনাকে মনটাকে শান্ত রাখতে হবে, আপনাকে বুদ্ধিতে আপনাকে ওর কাছ থেকে জয় করতে হবে। ও কী চাইছে আপনাকে দেখিয়ে দিতে হবে যে আপনি তার থেকে কোনো অংশই কম নয়। ভগবান যখন মানুষকে পৃথিবীতে পাঠায় না, তখন কিন্তু তাকে সব কিছু দেয়, হাত পা কান সব কিছু দেয়। তার মধ্যে ওর মধ্যে যা ক্যালি আছে আপনার মধ্যে সেইটা আছে, কিন্তু সেটা আপনাকে প্রয়োগ করতে হবে। আপনি হুট করে রেগে গেলে হবে না, আপনার সঙ্গে অনেক ঝুট ঝাপটা বোঝাপড়া অনেক কিছু আসবে, সেগুলোকে আপনাকে মনটাকে শান্ত রাখতে হবে, আপনাকে বুদ্ধিতে জয় করতে হবে, আপনাকে আপনাকে নিজেকে তৈরি করতে হবে। মাথায় রাখবেন, যতক্ষণ না আপনি তৈরি হচ্ছেন ততক্ষণ আপনার নামে অনেক এরকম প্রতিবন্ধকতা আসবে, অনেক সমস্যা আসবে। আপনি যেদিন একদিন আপনি আপনার গন্তব্যে কিন্তু পৌঁছে যাবেন, তখন সেই মানুষগুলো আপনার থেকে চুপ হয়ে যাবে, তখন দেখবেন তারাই আপনার কাছে আসছে। ততক্ষণ অবধি আপনাকে শান্ত থাকতে হবে, আপনার মনটাকে স্থির রাখতে হবে। চট করে রেগে গেলে হবে না বন্ধু। আমি এইটাই বারবার সবাইকে বলতে চাই যে ধরুন আমরা ওয়াইটি করছি, ছোট্ট একটা কথা বলি, আমরা অন্য সেক্টরে যাব না, আমরা সবাই কিন্তু ওয়াইটি করছি। অতএব ওয়াইটি করতে গিয়ে আজকে চ্যানেল মনিটাইজ করতে গিয়ে প্রচুর আমাদের লাইভ করতে হয়, লাইভ করতে গিয়ে ওয়াচ টাইম পাওয়াতে হয়। এই লাইভ করতে করতে অনেকের সঙ্গে কিন্তু আমাদের ভালো বন্ধুত্ব হয়ে যায়, ভালো সুসম্পর্ক হয়ে যায়, এরকম সম্পর্ক নিজের পরিবার থেকে বড় হয়ে যায়। কিন্তু যখন দেখবেন কারো চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, তখন হ্যাঁ, সেই সম্পর্ক তখনই কিন্তু একটা ক্ষোভ, তখনই ভিডিও দেখা দেখে নিয়ে অনেকে কিন্তু অনেক সমস্যা তৈরি হয়, এমনকি নিজের সম্পর্কের মধ্যে কিন্তু খারাপ ফাটল দেখা দেয়। ওই জায়গাটা আপনাকে সহ্য করতে হবে। আমি এই জায়গাটা বলছি, অনেকে কী করে তখন রাগ করে ছেড়ে দেয়, এ এর নামে দোষারোপ করে, এ এর নামে ফালতু কথা বলে, এই হাসি ঠাট্টার মাধ্যমে এর সঙ্গে লেগে যায়। এই জিনিসগুলো কিন্তু আপনাকে হ্যান্ডেল করতে হবে। এই জিনিসটা আমি বারবার বলতে চাইছি। আমি কারোর নাম বলবো না। এই কিছুদিন আগেই বেশ আমার সঙ্গে যেটাও ঘটেছে, খুব আমারই খুব খারাপ লাগছে, কারণ আজকে তারা কিন্তু কথা বলে আজকে হয়তো রাগ করে হয়তো নেই, চ্যানেলটা থেকে হারিয়ে গেছে। হ্যাঁ, এটা আমি বলবো তাদের ভুল, কারণ তোমার চ্যানেলে খুলেছো নিজে, তোমার চ্যানেলের মালিক তুমি, অতএব কারো কথায় রাগ করতে নেই, চ্যানেলটাকে দাঁড় করাতে হবে। অনেক একটা চ্যানেল দাঁড় করাতে প্রচুর কষ্ট করতে হয়, অনেক কথা শুনতে হয়, সেই জায়গায় দাঁড়িয়ে কারো উপর অভিমান করে নিজের চ্যানেলটা ক্ষতি করো না কেউ। আমি এটাই বারবার বোঝাতে চাইছি। চ্যানেলের মালিক তুমি, চ্যানেলটা তৈরি করে তুমি কারো পারমিশন নিয়ে খোলোনি, চ্যানেলটার জন্য প্রচুর খাটতে হয়েছে। এই চ্যানেলটা বাঁচাতে গেলে কিন্তু তোমাদের কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। অতএব কারো উপর মনে রাখবে, এখানে কেউ কোনো আপন নয়, সবাই দুই দিনের বৈরাগী। হ্যাঁ, আমরা এসছি একা, আমরা যাবো চলে একা, আর মাঝে যে সময়গুলো আসে না, এগুলো জাস্ট ক্ষণিকের জন্য। অতএব ওদের উপর রাগ করে বন্ধু থাকলে হবে না। চ্যানেলটা খুলেছি আমরা একা, সব নিজেরা দায়িত্বে। চ্যানেলটার জন্য অনেক পরিশ্রম করতে হয়, অতএব চ্যানেলটা দাঁড় করাতে হবে। সে যেইভাবে ছলে বলে কৌশলে দাঁড় করাতে হবে। মনটাকে শান্ত রাখতে হবে বন্ধু, বুদ্ধিতে করতে হবে, বুদ্ধিতে বাজিমাত করতে হবে, দেখিয়ে দিতে হবে যে আমরা কোনো অংশে কম নেই। মাঝপথে হারিয়ে গেলে হবে না। যদি আমি মাঝপথে হারিয়ে যাই তাহলে কেন এত পরিশ্রম, কেন এত কষ্ট করে আমি আজকে আসলাম? আজকে একটা চ্যানেল দাঁড় করাতে গেলে এক বছর, দু বছর, তিন বছর লেগে যায়, কত পয়সা ব্যয় হয়, কত সময় ব্যয় হয়। সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমি ছ মাস পর, সাত মাস পর যদি চ্যানেলটা আমি ছাড়ি ছেড়ে দিই, তাহলে সেই জায়গায় কষ্ট কখন লাগে তখন তখন এই জায়গাটা আমি বোঝাতে চাইছি। তাহলে এত পরিশ্রম কিসের জন্য, কেন এত পরিশ্রম? আজকে যেই মানুষগুলো আমাদের খারাপ কথা বলেছিল তাদেরকে আমি কী উত্তর দেবো? এই জায়গাটায় আমি বারবার বোঝাতে চাইছি। কখনো হুট করে রেগে গেলে হবে না। আজকে দেখো না, আমি চায়ের দোকান করি, আমার দোকানে কিন্তু অনেক কাস্টমার আসে, দোকানে কিন্তু অনেকে অনেক কথা বলে, কী রে সারাদিন ভিডিও করিস, এই করিস, কী পাস, এই নেয়, এই চা চাই দেখ, এরকম প্রচুর কথা আসে। আমি কিন্তু এক কান দিয়ে শুনি, আর এক কান দিয়ে বের করি, আমি কিন্তু কারো কথা কানে, ইভেন আমার নিজের ফ্যামিলির মধ্যে কিন্তু ঘরে কিন্তু টুকটাক কিন্তু অনেক সব ঝুট ঝামেলা হয়, তবুও কিন্তু আমি মুখ বজ্র করে সহ্য করি। কেন জানেন তো? কারণ আমি জানি আমি এই জায়গাতে সাকসেস নই, আমি ততক্ষণ বলতে পারবো না যতক্ষণ না আমি এখান থেকে কিছু করতে পারছি। কারণ ওরা বল বলছে, যেটা দেখছে সেটা বলতে পারছে। কারণ এখন সব মধ্যে কথা দেখুন তো কী হলো, অর্থ নাহলে কিন্তু চলে না। এখন মন কত হচ্ছে, অর্থ যত যার কাছে আছে তার কথা বলে। এখন বর্তমান সমাজে অর্থই হচ্ছে সব কিছু।
অতএব আপনি এই জায়গাতে যতক্ষণ না কিছু করতে পারছেন ততক্ষণ এরকম অনেক কথা কিন্তু আপনাকে শুনতে হবে। আমি কম শুনি, আমি অন্যের কথা বলবো না, আমি নিজেরটাই বলবো, আমি নিজেরটাই আমি বলছি। কারণ আমাকে অনেক কথা, আমি দোকানে থাকি, কাজে যেখানে যাই, আমরা সারাদিন ভিডিও ফিডিও করি, এ নিয়ে কিন্তু অনেক কথা আমাদের সহ্য করতে হয়। মাঝে মাঝে এরকম কথা মাথার রগ উঠে যায় জানেন তো বন্ধু, মাঝে মাঝে ইচ্ছে হয় তাদেরকে উচিত কথা বলি, কিন্তু বলি একটাই কারণে, কারণ আমি এই জায়গার থেকে সফল এখনও পারিনি। কারণ আমি জানি, কারণ আমি যতক্ষণ না সফল হতে পারবো ততক্ষণ এরকম কথা আমাকে শুনতেই হবে। অতএব মনটাকে শান্ত রাখতে হবে, শান্ত রেখে আপনাকে কী করে কাজটা হাসিল করতে হবে, বুদ্ধিতে আপনাকে কাজটা বের করতে হবে, আপনাকে কাজ করে যেতে হবে, লাগাতে করতে হবে, আপনাকে কন্টেন্ট বাড়াতে হবে, আপনার কী করে আপনার চ্যানেল গ্রো হবে সেদিকে সেই দিকে চিন্তা করে চ্যানেলটার দিকে ভাবুন। আমি বারবার সেই কথাই বলতে চাইছি যে কেউ রাগ অভিমান নয়, এখানে সবাই সবার বন্ধু, সবাই সবার পাশে থেকে, সবাই সবাইকে সাপোর্ট করে, সবাই সবার সাথে থেকে সবাই চ্যানেলটা দাঁড় করাও। দেখ, যখন দেখবে নিজের চ্যানেল দাঁড়িয়ে গেছে তখন কিন্তু কেউ কোনো একটা কথা বলবে না। প্রত্যেকেরই কিন্তু ফ্যামিলি আছে, সংসার আছে। এই সংসার জীবন টানতে গিয়ে যারা ঘরে মহিলা আছে, মা বোনরা আছে, তারা কিন্তু নিজের সংসার সামলাতে গিয়ে নিজের স্বামীর হাতে কিন্তু অনেক বকাঝকা খায়, শ্বশুর অনেক বকাঝকা খায়, হ্যাঁ, তারপরে কিন্তু চ্যানেলে ধরে আছে। তাদের উদ্দেশ্যে বলবো, হ্যাঁ, সব কাজ বজায় রেখে ওয়াইতে করো, মাথায় রাখবে যতক্ষণ না তোমরা সাকসেস পাচ্ছ ততক্ষণ তোমাদের এই ধরনের কথা শুনতে হবে। অতএব স্বামীর ওপর রেগে নয়, ভালোবেসে তাদের সঙ্গে হ্যাঁ থাকো। রাগ দিয়ে কখনো কিছু হয় না, ভালোবেসে কাজটাকে করো। দেখো তুমি একদিন সাকসেস, তুমি একদিন সফল পাবে, তখন তারাই তোমার নাম করবে, তারাই চুপ হয়ে যাবে। তাহলে শান্ত থাকো, শান্ত থেকে নিজেকে কাজটাকে হাসিল করো। এটাই বারবার বলার ছিল আমার। চলো কাজটা মন দিয়ে করো, সবসময় মাথা গরম করে নয়, শান্ত থেকে কাজটা করতে হবে। তো চলুন আজকে এই অবধি, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ব্লগে, পরবর্তী কোনো কন্টেন্ট নিয়ে, কোনো নতুন উপস্থাপন নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার এই আজকের আলোচনা যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে, সবাই প্লিজ লাইক, কমেন্ট আর বেশি বেশি পরিমাণে শেয়ার করে সবার মধ্যে পাঠিয়ে দিন। সবাইকে একটাই কথা বলছি, কোনো রাগ নয়, অভিমান নয়, ঝুট ঝামেলা নয়, শান্ত থেকে নিজের আধিপত্যকে বাড়ান, নিজের চ্যানেলটাকে বাড়ান, নিজের সাফল্যকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। দেখবেন সেই মানুষগুলো একদিন চুপ হবে, তাদের কাছে আপনি নাম পাবেন। তা চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে, পরবর্তী কোনো কন্টেন্ট নিয়ে আপনার সঙ্গে হাজির হব। আমার এই কন্টেন্ট যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ যতক্ষণ না আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজাচ্ছেন ততক্ষণ আমার ভিডিওগুলো আপনাদের কাছে যাবে না। তাই আমাকে সাপোর্ট করতে, পূর্ণ সমর্থন করতে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করুন। আমি জানি আপনারা পাশে আছেন এবং আরও পাশে থাকুন, আমিও সবসময় আপনাদের পাশে আছি। শান্ত থেকে কাজ করুন, কোনো ঝগড়াঝাটি। চলুন অনেক বলে ফেললাম, তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।